আজকে আমি তোমাদের সামনে একটা niramish badhakopir recipe নিয়ে এসেছি, সেটা হচ্ছে badhakopir chechki। আর এটাতে আমি গাজর ইউজ করেছি। এই গাজরটা ইউজ করার জন্য এই রান্নাটার টেস্ট দ্বিগুণ বেড়ে গেছে এবং এটা খুব চটজলদি হয়ে যায় এবং এটা একটা হেলদি রেসিপি। খুব সামান্য তেলে কিন্তু এই রান্নাটা হয়। এটা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই খেতে খুব ভালো লাগে। তোমরা যেমন এটা দেখতে সুন্দর হয়, এটা খেতেও ভালো হয়। একবার তোমরা এটা করে দেখো। তা চলো শুরু করা যাক। প্রথমেই আমি কিছুটা বাঁধাকপি নিয়ে এরকম কুচিয়ে নিয়েছি। একটা গাজরকে আমি এরকম মোটা মোটা আলু ভাজার মতো কেটে রেখেছি। আর আমি হাফ চামচ রাই সর্ষে নিয়েছি, হাফ চামচ সাদা জিরে নিয়েছি আর একটা শুকনো লঙ্কাকে হাফ করে নিয়েছি। প্রথমে কড়াই বসিয়ে খুব সামান্য ছোট্ট চামচের এক চামচ আমি তেল দিয়ে দিলাম, সাদা তেল দিয়ে। তেলটা একটু গরম হলে তার মধ্যে আমি ফোড়নের জন্য যে রাই সর্ষে, সাদা জিরে আর শুকনো লঙ্কাটা রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এবার ফোড়নটাকে আমি একটুখানি ভেজে নেব। ভাজলে বেশ সুন্দর একটা রাই সর্ষে আর শুকনো লঙ্কা মিলে একটা দারুণ গন্ধ বেরোবে, তার সঙ্গে জিরে মিলে। এই গন্ধটা যতক্ষণ না বেরোবে ভাজতে হবে। যেই গন্ধটা বেরিয়ে যাবে তারপরে আমি যে গাজরটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। গাজরটা দিয়ে ভালো করে কিন্তু নাড়াচাড়া করে একটু ভেজে নেব। বেশ সুন্দর একটু গাজরটা ভাজা হলে তার মধ্যে আমি যে বাঁধাকপিটা এবার কুচিয়ে রেখেছি সেই বাঁধাকপিটা এবার এর মধ্যে আমি দিয়ে দেবো। বাঁধাকপিটা দিয়ে ভালো করে মেশাবো, যাতে গাজর গাজর বাঁধাকপি তেলের সঙ্গে সুন্দর করে মিলে যায়। উল্টে পাল্টে এপাশ ওপাশ করে আমি সুন্দর করে মিশিয়ে নেব। যতক্ষণ না সুন্দর করে মেশে সুন্দর ততক্ষণ কিন্তু বেশ নাড়িয়ে চাড়িয়ে এটাকে মিশিয়ে নিতে হবে। দেখো মোটামুটি মিশে গেছে। এইবার আমি এতে নুন চিনি দেব। আমি হাফ চামচ মতো নুন দিলাম, হাফ চামচ আমি চিনি দেব আর খুব সামান্য এক চিমটে মতো হলুদ দেব। নুনটা বুঝে দিতে হবে, কারণ এটা যখন এটা তো একটা ভাজা ভাজা মতো ডিশ, এতে জল পড়বে না। তো এটা যেই হয়ে যাবে তখন কিন্তু এটা অনেকটা কমে আসবে, তো সেই জন্য বুঝে নুন দিতে হবে। এই ছেচকিটা খেতে কিন্তু খুব দারুণ হয়, করে খেয়ে দেখবে কিন্তু। তাহলে এবার সব ওই নুন, চিনি আর হলুদটা মিশিয়ে নিলাম। নিয়ে এবার আমি ঢাকা দিয়ে দু মিনিট আমি রান্না হতে দেবো। দু মিনিট পরে যখন আমি ঢাকাটা খুলবো তখন আমার বাঁধাকপিটা আর গাজরটা মোটামুটি হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে সুন্দর। কিন্তু আমার এই ভাজিটা মোটামুটি হয়ে গেছে, ছেচকি মিশিয়ে নিলাম। নিয়ে এবার আমি কিছুটা আমি ধনে পাতা কুচি করে রেখেছিলাম সেটা ওপর দিয়ে দিয়ে দিলাম। দিয়ে এবার ধনে পাতাটাও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি গাজর বাঁধাকপির সাথে। মোটামুটি রান্নাটা কিন্তু হয়ে এসছে। এইবার আমি দুটো কাঁচা লঙ্কাকে হাফ করে মাঝখান দিয়ে চিড়ে আমি এর ওপর কিন্তু দিয়ে দেব। দিয়ে কাঁচা লঙ্কাটাও আমি মিশিয়ে নিচ্ছি।
কাঁচা লঙ্কাটা লাস্টে দেওয়া এই জন্যেই যে তাহলে এটা ঝাল হবে না, যার দরকার সে কাঁচা লঙ্কাটা দিয়ে খেতে পারবে। মোটামুটি মেশানো হয়ে গেলে আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে। ছেচকিটা আমি এটা একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে এটা যায়। এটা তোমরা একবার করে খেয়ে দেখো, আর খুব হেলদি এই রান্নাটা। রান্নাটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে আমার তৈরি সমস্ত রান্নার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন রান্না নিয়ে তোমাদের কাছে আসবো। আজ তাহলে চলি, তোমরা সবাই ভালো থেকো। টাটা।